আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশেক জিন সম্পর্কে কিছু কথা বলবো। এটি খুবই গুরুত্বপূর্ণ। আশেক জিন শতকরা 10 ভাগ পুরুষের সাথে থাকে, শতকরা 90 ভাগ মহিলাদের সাথে থাকে। কেন থাকে? আশেক জিন বিভিন্ন কারণে মানুষের শরীরে প্রবেশ করে। এটি নাপাকি থেকে আসতে পারে, বিশেষ করে যখন মানুষের দেহ অপবিত্র থাকে, লং টাইম অপবিত্রতায় মানুষ যখন থাকে এবং অপবিত্র কাজে লিপ্ত থাকে, তখন অনেক সময় চালান করা জিনগুলো আশিক জিনে পরিণত হয়। চালান করা জিন বলতে কি বোঝায়? জাদুকর যখন দূরবর্তী কোনো লোকের উপরে জাদু করবে, যাদের উপরে জাদু করবে তারা অনেক দূরে আছে, তখন তাদের উপরে জিন চালান করা হয়। কাছে থেকে জাদু করতে হলে অনেক সময় জিন চালানের প্রয়োজন হয় না। আশেপাশে তাবিজ পুঁতে রেখে খাবারের সাথে জাদুকরি বস্তু মিশিয়ে খাইয়ে বা অন্যান্য প্রক্রিয়ায় জাদু করে দেওয়া যায়। কিন্তু যখন দূরে থেকে করবে, এক জেলা থেকে আরেক জেলায় করবে, এক দেশ থেকে আরেক দেশে করবে, তখন জিন অবশ্যই ব্যবহার করতে হবে। যদিও খাবারের মধ্যে খাইয়ে যে জাদুগুলো করা হয় বা তাবিজ পুঁতে যে জাদুগুলো করা হয় সেগুলোতেও জিন ব্যবহার করা হয়। ওগুলো হচ্ছে জাদুকরের কিছু নির্ধারিত জিন আছে, যারা খবিশ জিন, শয়তান জিন, তারা এটিকে তাবে করেছে এবং এই জিনগুলো দিয়ে তারা তাবিজ পুঁতে রেখে জাদু করে এবং বিভিন্ন ধরনের কুফুরি মন্ত্র পাঠ করে তান্ত্রিকরা জাদু করে থাকে, সেগুলোতেও তারা জিন ব্যবহার করে। এক কথায় জিন ব্যতীত, খবিশ জিন ব্যতীত কোনো জাদু নেই। তবে যে জাদুগুলো দূরবর্তী জাদু, সেই জাদুতে চালান করতে হয়। সেটি হলো লেলিয়ে দেওয়া, তার পেছনে লাগিয়ে দেওয়া, জিনকে সেখানে প্রেরণ করা, এটাকে চালান জিন বলা হয়। নর্মাল জিন, চালান জিন। নর্মাল জিন হচ্ছে আপনি দিন দুপুরে 12টার সময় হয়তো কোনো বটগাছের নিচ দিয়ে যাচ্ছেন, অথবা কোনো নদীর ধারে যাচ্ছেন, অথবা কোনো পাহাড়ে জঙ্গলে গেছেন, অথবা সন্ধ্যার সময় কোথাও গেছেন, সেই দিক দিয়ে জিন চলাচল করছে। হয়তোবা আপনি কোনো অপবিত্রতায় লিপ্ত হয়ে গেছেন, অথবা অপবিত্র ছিলেন, অথবা কোনো কারণবশত ন্যাচারালি আপনাকে যদি জিন ভর করে দেয়, সেটা হচ্ছে জিনের আসর। কিন্তু চালান করা জিনগুলো হচ্ছে দায়িত্বপ্রাপ্ত জিন, যারা মানুষের শরীরে প্রবেশ করে ওই মানুষকে অনবরত ক্ষতি করতে থাকে। তো এই চালান করা জিনগুলো এক পর্যায়ে আশেক জিনের রূপ নেয়। চালান করা জিনগুলো বিভিন্নভাবে মানুষের দেহে প্রবেশ করে, বিশেষ করে প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে প্রবেশ করে।
এবং যখন তারা প্রস্রাব পায়খানায় যায় তখনই প্রবেশ করে, অথবা কোনো অশ্লীলতায় নিমজ্জিত আছে তখন প্রবেশ করবে। বিশেষ করে মহিলারা তাদের যে মান্থলি পিরিয়ডের কাপড় চোপড় বা প্যাড বা যেগুলো আছে ওগুলো কোথাও ডাস্টবিনে ফেলে দিলে মাধ্যমে কানেক্টেড হয়ে মহিলাদের শরীরে জিন প্রবেশ করে যায় এবং ওরা আশিকের রূপ নেয়।
ওইগুলোর
আশেক জিন আসলে মানুষকে তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়, বিশেষ করে তাকে কাম শক্তির দিকে ধাবিত করে, অশ্লীলতায় নিমজ্জিত করে। হয়তোবা তাকে দিয়ে যত অশ্লীল কাজ আছে, যত গুনাহের কাজ আছে, যত অপবিত্র কাজ আছে, যত হারাম কাজ আছে সবকিছু করাবে। শুধু যে আশেক হয়ে বিয়ে করতেছে এমন কোনো কথা না। আশেক জিনের মধ্যে অনেক অনেক ব্যাপার রয়েছে। তাকে দিয়ে হয়তোবা অবৈধ কাজ করাবে, তাকে দিয়ে গাঁজা বা জুয়ার মতো অবৈধ কাজে লিপ্ত করাবে, তাকে হয়তোবা লটারি খেলাবে, তাকে দিয়ে লটারির কাজ করাবে, বলবে 10 টাকা দিয়ে তুমি 10 কোটি টাকা পেয়ে যাবে, এটা বলে তাকে ওই দিকে ধাবিত করবে। লটারি করা হারাম, সাফ হারাম। এই ধরনের যত হারাম কাজ আছে ওইগুলোতে এই আশেক জিনটা মানুষকে ক্ষতি করে। এবং আশেক জিন মূলত রাতে ঘুমানোর পরে বেশিরভাগ ক্ষতি করে, আর দিনের বেলায় তো করেই। যখন ওই মানুষটি একা থাকে, যখনই নীরব থাকে, তখনই তার উপদ্রব বেড়ে যায়। তো আশেক জিন শরীরে থাকলে আপনি কি কি অনুভব করবেন, তার কি কি লক্ষণ থাকতে পারে বা আপনি কি অনুভব করতে পারেন, সেটা অনেক কথা আছে, অনেক বিষয়াদি রয়েছে। তন্মধ্যে কয়েকটি লক্ষণের কথা আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে এই লক্ষণগুলো আমি এইভাবে মুখে উল্লেখ করে বলছি না, কারণ অনেক লজ্জাকর বিষয় রয়েছে, আমি এটা এভাবে বলছি না। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনটা পড়ে নিলে কিছু লক্ষণ জেনে যেতে পারবেন। যদি ওরকমের লক্ষণ কারোর মধ্যে থাকে তাহলে তার চিকিৎসা কি, সেটা থেকে উত্তরণের উপায় কি। উত্তরণের উপায় অনেক ধরনের আছে, বিভিন্ন তদবির আছে, বা অনেকে বলবে আপনি সেলফ রুকিয়া করেন, বা আপনি সকাল সন্ধ্যার দোয়া পড়েন, বা আপনি এই করেন সেই করেন। অনেকে তাবিজ দিবে, অনেকে আপনাকে ঝাড়ফুঁক দিবে, অনেকে পানি পড়া দিবে, কিন্তু দেখা যায় কিছুতেই কিছু হয় না। না হওয়ার কারণ আছে। তো আমি আপনাদেরকে এগুলো জানানোর মানে হচ্ছে, যেহেতু স্পিরিচুয়াল হিলিং আমি করে থাকি এবং মানুষের সেবায় নিয়োজিত আছি, এই রকমের যদি কারো সমস্যা থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে নির্ধারিত নিয়ম অনুযায়ী আমার সাথে যোগাযোগ করলে তার সঠিক সমাধান আমি বলে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।